স্বার্থপর এই দুনিয়া খোদার কসম কার জন্য থামে না বড় স্বার্থপর হ্যাঁ যেদিন বাফের জানাজা পড়ে যেদিন বাফের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানিক গুণ দু চার ঘন্টা কাইন্দা কাটটা হইল রাতের বেলা ঠিকই বাদ খান পাশের ঘর থেকে খানা আনে আবার ঠিকই খায় স্বার্থপর থামে রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারো জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি কথা আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা বুঝছি নি আমার আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁদের দেশেও জায়গা আমার ফায়দা আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে বুঝতাম পারে